আজকে কিন্তু আপনাদের সবাইকে দেখাবো নতুন নতুন ডিজাইনের যেই বাজেট ফ্রেন্ডলি জামদানি শাড়িগুলো হয়ে থাকে পনেরোশো টাকা প্রাইসে। আর একটার চাইতে একটা কিন্তু কম সুন্দর হবে না শাড়িগুলা, সবগুলা দেখবেন আমাদের এক একটার সাথে কিন্তু আরেকটা ডিজাইনের মিলবে না, সবগুলো ডিজাইন থাকবে পরিবর্তন। এটা হচ্ছে টিয়াগ্রিনের সাথে গোলাপি আঁচলের কাজ করা, এটা কিন্তু চড়া পায়ের উপর। এটার সাথে কিন্তু এই যে এই ল্যাভেন্ডারটা দেখেন কতটা শাইনিং একটা কালার ল্যাভেন্ডার, এরকম সুইট কালার কিন্তু কম প্রাইসের মধ্যে হবে না। আর আমাদের চল্লিশ কাউন্ট সুতো হলো, চল্লিশ কাউন্ট সুতার মধ্যে এটা হচ্ছে উন্নত মানের সুতাটা। আর আমাদের কাজ থাকবে বডিতে কিন্তু হিউজ পরিমাণে কাজ থাকবে। কাজগুলো দেখলে বুঝতে পারবেন, অন্য দশটা জায়গা থেকে যাচাই বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন। আর সরাসরি কিন্তু আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে রূপগঞ্জের না রূপগঞ্জের ভুলতাগাউসিয়া, নারায়ণগঞ্জের জেলা পিঠাগুড়ি গ্রাম। আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করে চলে আসতে পারেন। আমরা কিন্তু পাইকারি খুচরা দুইটাই বিক্রি করে থাকি। আমাদের থেকে দেশ ও দেশের বাইরে থেকেও আপনারা কিন্তু নিতে পারবেন। দেশের বাইরে আমরা ডিএইচএল এর মাধ্যমে, ফেডেক্সের মাধ্যমে দিয়ে থাকি। আর আমাদের শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর হবে। আমাদের সবচাইতে লো প্রাইজের শাড়ি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার পরে হচ্ছে এই কোয়ালিটির শাড়িগুলো। এইগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে। আর শাড়িগুলো দেখেন কত সুন্দর। এইটা হচ্ছে লেমনের মধ্যে মাল্টি কালার সুতার কাজ, খুবই সুন্দর হবে। ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কম্বিনেশনের কাজ করা, এটা কিন্তু হট পিঙ্ক, হট পিঙ্কও অনেকে বলে, আবার কিন্তু গোলাপিও বলে থাকে। আঁচলটা কিন্তু ব্ল্যাকেই দেওয়া হয়েছে যাতে এটা খুবই শাইনিং করতেছে। এরপর দেখাবো এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা কিন্তু সুন্দর একটি ডিজাইনের শাড়ি। এই ডিজাইনটা কিন্তু আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকা প্রাইজের শাড়ির মধ্যেও দেখে থাকবেন। আমরা ওই শাড়িগুলোর কাজটাকে কমিয়ে কপি করে আমরা কিন্তু কম দামের মধ্যে নিয়ে আসি। ওইটারই পিঙ্কের এইটা হচ্ছে রেড কালার, এইটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। রেডের মধ্যে এইটা হচ্ছে গোল্ডেন জরির কাজ করা। যারা এরকম নতুন নতুন ডিজাইনের জামদানি শাড়ি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নিয়ে বিজনেস করতে চান তারা তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের থেকে কম প্রাইসে, আমাদের থেকে সবচেয়ে সুবিধা ফেসিলিটি আপনাদেরকে জামদানি জগতে কেউ দিতে পারবে না। কারণ আমরা হচ্ছি নিজের প্রস্তুতকারক, আমাদের থেকে নিয়েই কিন্তু সবাই বিক্রি করে। সো আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না। আর আমাদের শাড়িগুলো দেখেন কতটা সুন্দর। এই এইটা দেখাই, এটা একদম নতুন একটা ডিজাইনের শাড়ি, মাত্র কালকে এক পিসে করা হয়েছে আমাদের ফার্স্ট অফ অল। দেখেন কত সুন্দর। এরকম যারা শাড়ি।